আদানিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। আন্দোলন চলছে, চলবে, চলতে চলবে। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আদানিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
সবাই জানে যে আদানির সঙ্গে সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রী ভালো হাতাত আছে, সেই জন্যে আদানিকে এসব সুখ সুবিধার জন্য দেওয়া হচ্ছে। আপনি জানেন এই ভারতবর্ষে ওকে পোর্ট দেওয়া হয়েছে, ওকে এয়ারপোর্ট দেওয়া হয়েছে, ওকে অনেক কিছু দেওয়া হয়েছে খুবই কম দামে। আর তার কারণ আছে, যদি এই যে জিনিসটা দেওয়ার পরে আপনি দেখবেন শেয়ার মার্কেট ওভারভ্যালু হয়ে গেছে, তার শেয়ারটা যখন ওভারভ্যালু হয়ে যায় তো ব্যাংকের থেকে সে লোন ওভারভ্যালুতে লোন পাবে, তারপরে ব্যাংকের লোন দিতে পারবে না। সেই জন্যে আদানিকে আমার মনে হয় আমরা সবাই জানি যে আদানির সঙ্গে নেক্সাস সম্বন্ধ আছে আমাদের দেশের প্রধানমন্ত্রী।
আদানিকে তৎকাল অ্যারেস্ট করতে হবে। আর যখন পর্যন্ত নরেন্দ্র মোদী এই আমাদের ভারতে আছে তখন পর্যন্ত আডবাণীকে অ্যারেস্ট করা যাবে না, উনি সেভ করছেন। সেই জন্য রাহুল গান্ধী বলছেন কি মোদিজি আদানিকে সেভ করছেন।
আইএনটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।